আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে প্রায় এক কোটি বাহাত্তর লক্ষ সত্তর হাজার মানুষ বৃহত্তর ঢাকা ছাড়বে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তারা রাজধানী ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ মহানগর সহ ঢাকার বিভিন্ন বিভাগে বিভিন্ন জেলায় স্থায়ী অস্থায়ী বাসিন্দা। ঈদে ঘরমুখো এই বিপুল সংখ্যক মানুষ ষাট শতাংশ যাবেন সড়ক পথে, বাকি চল্লিশ শতাংশ নৌ ও রেলপথে। এই হিসেবে এবার সড়ক পথে ঈদযাত্রার সংখ্যা দাঁড়াতে পারে এক কোটি তিন লক্ষ বাষট্টি হাজার, নৌপথে ঘরমুখী যাত্রীর সংখ্যা হতে পারে উনসত্তর লক্ষ আট হাজার।
ফুল বাইশ টন।
নৌ, সড়ক ও রেলপথ রক্ষা জাতীয় কমিটি ও গণমাধ্যম কর্মীদের সংগঠন shopping and communication reporters forum অর্থাৎ এস সি আর এফ ঈদের পূর্ব যৌথ পর্যবেক্ষণ প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। গতকাল রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পর্যবেক্ষণের সারসংক্ষেপ প্রকাশ করা হয়। মূলত সরকারের বিভিন্ন প্রতিবেদন, গবেষক, সামাজিক সংগঠন প্রতিনিধি ও পরিবহন বিষয়ক সংস্থার বরাত দিয়ে ঈদে ঘরমুখী মানুষের এই সংখ্যা ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, এবারের ঈদের ছুটি বেশি হওয়ার কারণে বেশি সংখ্যক মানুষ ঘরমুখী হবে। আগে ঈদের ছুটি তিন থেকে চার দিন হতো। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে এবার প্রথম ঈদ উল ফিতরের ছুটি দাঁড়াচ্ছে নয় দিনে। গতকাল রোববার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রতিবেদনে বলা হয়েছে, ঈদ উল ফিতর উপলক্ষে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জের মতো জনবহুল শিল্প ও বাণিজ্য শহরে পঞ্চাশ শতাংশ এবং জেলার অন্যান্য স্থানে বিশ শতাংশ মানুষ আবাসস্থল ছেড়ে যায়। এই হিসাবে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ মহানগরের এক কোটি বান্ন লক্ষ পঞ্চাশ হাজার জনসংখ্যার যা পঞ্চাশ শতাংশ মানুষ এবার গ্রামের বাড়ি যাবে। উল্লেখিত পাঁচ জেলার অন্যান্য স্থান থেকে যাবে আরও বিশ লাখ বিশ হাজার মানুষ, জনসংখ্যার যা বিশ শতাংশ। ঈদযাত্রার সড়কে আবারও জনভোগান্তি, দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। তবে সরকারের সিদ্ধান্ত ও নির্দেশনাগুলো ইতিবাচক রয়েছে। সরকারের নির্বিঘ্নে ঈদযাত্রার লক্ষ্যে ইতিমধ্যে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তগুলো বাস্তবায়ন সংশ্লিষ্ট সব মহলের কঠোর নির্দেশনাও দিয়েছে সরকার। এসব নির্দেশনা কার্যকর হলে জনভোগান্তি ও দুর্ঘটনা কমে বলে আশা করা যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, বিপুল সংখ্যক মানুষকে মাত্র এক সপ্তাহে সুশৃঙ্খল গন্তব্যে পৌঁছে দেওয়ার সক্ষমতা সড়ক পরিবহন খাতের নেই। দূরপাল্লার অনেক সড়কেই কোনো কোনো স্থানে এখনও বেহাল দশা। সারা দেশে সড়কে পাঁচ শতাধিক ঝুঁকিপূর্ণ বাঁক রয়েছে। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।